আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো আজকেও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, দাদি নানির সাথে নিয়ে আসছি আজকেও। তো আজকে বানিয়ে দেখাবো দুধপুলি পিঠা। আমাদের গ্রামের এইদিকে এটাকে দুধপুলি পিঠা বলে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। দুধপুলি পিঠা বানানোর জন্য কি কি নিছি দেখে নিন। চালের গুঁড়া, খেজুরের গুড়, নারিকেল, লবণ আর গরুর দুধ। প্রথমে আমি চালের আটা ডো বানিয়ে নেব। এর জন্য একটা হাঁড়িতে নিয়ে নিলাম পানি। পানি গরম দিয়ে নিব।
আমি নারকেল কুড়িয়ে নেব।
নিচে পড় না দাদি, একটু টাঙ্গা নাও।
ঢাকনি দেখে দে।
পানিতে বলক উঠে গেছে, এখন দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব চালের গুঁড়া।
এটা বানাও না পেলাই যে আমি
যাতেলে একটু পর আয়গা। আমার আটা খোলা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দুধটা জাল করে নিব।
আর আর মই তো নই।
টুকা কাইটা নুম।
এখন আমরা পিঠা বানিয়ে নিব। প্রথমে আমরা সামান্য পরিমাণ এই যে আটা নিয়ে নিব, তারপরে এইভাবে হাত দিয়ে গোল করব। এভাবে বাটির মতো করে নিব। এটা আসলে অনেক রকম ডিজাইন করে বানানো যায়। এটা আপনাদের আমি একটা ডিজাইন দেখাইতেছি। এই তো একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন। আমাদের পিঠা বানানি তো প্রায় শেষের দিকে। তো এখন আমি গুড়টা একটু জাল দিয়ে নিব। এর জন্য হাঁড়িতে দিয়ে দেবো পানি, পানিতে দিয়ে দেবো গুড়, লবণ, তেজপাতা, দারচিনি। আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। পানিতে বলক উঠে গেছে। এখন দিয়ে দেবো পুরানো নারিকেল। এখন বলক তোলা পানিতে দিয়ে দেবো পিঠা। পিঠাটা ভালোভাবে সিদ্ধ করে নিব। পিঠা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব দুধ। আমার পিঠা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন আমার পিঠাটার কত সুন্দর একটা কালার আসছে। এখন আমরা সবাই মিলে খাবো।
আমার সার্ভিস this না,
খুব মজা হয়েছে।
আসলে খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
আমাকে দুই মুরব্বী বলে চামিচ দেখাইবো না, তারা বলে চামিচ দেখে হেরে না। তো আপনারা এইভাবে পিঠা বানায়, আশা করি ভালো হবে। অনেকের পিঠা দুধ জমে যায়, তো এইভাবে বানাইলে দুধ জমবে না। তো হুবহু এইভাবে চেষ্টা করে দেখেন, আশা করি নিরাশ হবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।